আর তুই কোনোদিন তুমি করে রিয়া বিয়ে করতে পারিস, আমি বাসি বানিয়ে দেবো। আমি চ্যালেঞ্জ করে দিলাম তোর সামনে সামনে, যা। তোরা বলছিস মিথিলার সাথে পরকীয়ার কারণে এরকম কথা, hero alom কোনোদিন মিথিলা ইতি হিরো আলমের বউ হবে না। আর ম্যাক্স অভি তোকে একটা কথা বলতে চাই, তোকে আর রিয়া যেখানে পাবো, রিয়া আমার বউ না গেছে, তোকে সেখানে আমি গণধোলাই দেবো। এবং বাংলার ঘরে রিয়া কার্মি আপনি ম্যাক্স অভি দেখা দেবেন, আমাকে বলবেন ওকে গণপেটন দেবো। কারণ ওরা বলছিল যে তাদের সাথে যোগাযোগ নাই, সে কালকে জেল ঘাট থেকে বাইরে, তুই কাল কেন তার সাথে যোগাযোগ করছিস? তুই তাই সে প্রশ্নটা দেবে। তোর নামে দুইটা মামলা আছে, একটা মামলাতে জামিনে পাঠাইছিস, কালকে আরো একটা মামলা দেবে। তোর রিয়া তোকে কতদিন জামিনে পাঠাতে পারে আমি hero alom দেখবো। আর তোর কতদিন তুই মনে কর রিয়ার সাথে চলতে পারিস, ভিডিও বানাতে পারিস, তুই ইয়ে করতে, আর তুই কোনোদিন তুমি করে রিয়া বিয়ে করতে পারিস, আমি বাসি বানিয়ে দেবো। আমি চ্যালেঞ্জ করে দিলাম তোর সামনে সামনে, যা। তোর সাহস থাকে তুই বিয়ে করতে দেখা, সাহস থাকে তোকে বলে দিলাম। সাকিব খান দেখছিস, সাকিব জুনিয়র সাকিবের হল, আমি তোর হোল কাটে দেবো, উপর কাছে বলে দিলাম সকলের মধ্যে। তোর সাহস থাকলে তুই বিয়ে করে, সাহস থাকলে তুই রিয়ার সামনে আসিস। আর রিয়া মনে বলতেছি, তুই যে বলিস না ইতিহাসের সম্পর্ক আছে তোর মিথিলার সম্পর্কে, তুই পরকিয়া আমাকে তুই পরকিয়া করেছিস, তুই পরকিয়া যদি না করে থাকিস, আজকে তুই তাকে জেল ঘাট খাবার কে পাঠালি, তুই জেল কাটে তাকে জামিন কে করালি, তুই কালকে বার করা মাত্র তুই তারে নিয়ে কেন মদ খাবার গেলি?
হ্যাঁ আসিকা কথা কইেন না। সুমন লড়ে না, সুমন লড়ে না, সুমন লড়ো না, লড়ে না।
আজকে সংসারে অশান্তির কারণ হলো এই রিয়া, এই রিয়ার মতো মেয়েরা দুইটা বোন প্রতিটা বারে তারা নর্তকী করে এবং তারা আমাকে বাড়ি গাড়ির কথা বলে। এই গাড়ির টাকা আমার 36 লাখ টাকা ইউটিউব ফেসবুকে টাকা ছিল, ওই টাকার গরম দেখায় টাকাগুলো কার? দুইজনে ইনকাম করেছে। সে বলে hero alom আমি প্রতি মাসে টাকাটা চলাই, কার টাকাটা চলাই? ফেসবুক ইনকাম থেকে টাকা কোন জায়গা থেকে? তোর ফেসবুকে টাকা আছে, তোর সাথে যখন দেখা হয় তোর ফেসবুকে 6000 ফলোয়ার ছিল, আজকে মিলিয়ন ফলোয়ার কি এনে দিতে hero alom? তোরে কয়জন চিনতেছিল? আমি hero alom তোরে চলেছে বাংলার মাঝে হইতে। আজকে তোরা বড় বড় কথাবার্তা বলে আজকে রিয়া মনি কেউ চিনতেছিল না, আমি hero alom চিনাইছি। আজকে আমাকে বলে তার সাথে বলে ভালো লাগে না, তাকে অভিনয় ভালো লাগে না, নাচতে ভালো লাগে না, জুটি বানায় না, আর কত অভিযোগ হিরো আলমের। মানে শাস্ত্র গ্রামের মধ্যে কথা আছে না, মাইকে তোরা আমার মার দিকেও বুঝতে পারিস না, তোরে নিয়ে ভাত খামো কি খামো না, সেই হইলো ঘটনা ওর ঘটেছে।
আচ্ছা hero alom ভাইয়া,
তুই আমার ব্যবহারে বুঝতে পারিস না, তোর সাথে আমি সংসার করতে চাই কি চাই না। এখন রিয়া মনির আজকে তালাক দেওয়ার কারণ একটা হলো যে অনেক ভাই অনেক আমি আপনাকে মার খেয়েছি, কষ্ট করছি, এই বউ আমাকে সে মারতে চাই, মিন্নি হয়ে গেছে বরগুনার মিন্নি, সে চেষ্টা করেছে আজকে তার সাথে।
মুখ খুলে দিলে ক্যামেরা চলে আসবে।
তাহলে তোরা যে বলে যে তারা যোগাযোগ নাই, কোন জায়গা কোন জায়গা গেছে তারা যোগাযোগ করে, পুলিশের কল রেকর্ডে তাদের নাম্বার আছে, ওরা কখন কখন কথা বলছে আমি সব লিস্ট তুলে আনছি। ওরা এমনি কাছের কথা ওই কাছের কথা বলছে সম্পূর্ণ আপনারা দেখবেন তারা কি কি করেছে।
দুইটা এমন লড়া লড়া।
আর আজকের এইরকম বাংলার মেয়ে ঘরে ঘরে এইরকম বউ থাকে, আপনারা প্রতিটা ছেলে পরকিয়া করবে, প্রতিটা মনে করেন মায়ের বুক খালি হবে, এরা মিন্নির সাথে মানুষের সংসার নষ্ট করতেছে। তাই আপনাকে বলতেছি এদেরকে আপনারা অনলাইন থেকে বিতর্ক করে দেবেন এবং এদেরকে ভিডিও দেখলে চলে দেবেন এবং এদেরকে সাবস্ক্রাইবের কথা থাকলে সরকার উঠে নেবেন।